Hello everyone, good morning. আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা। আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব আপনারা যে যেই প্রান্ত থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম যাবতীয় কমপ্লিট করে স্নান সেরে ছাদে চলে আসলাম। এসে দেখি আমাদের ঘি লঙ্কা গাছটাতে অনেক কটাই কিন্তু লঙ্কা ধরেছে। এতগুলি লঙ্কা একসাথে কিন্তু এর আগে কখনো ধরেনি, এবারেই প্রথম এতগুলি লঙ্কা ধরেছে। নিশ্চয়ই বুঝতে পারলেন আমি যে দেখালাম। তারপরে আমার ভগবানের সেবা দেওয়ার জন্য গাছের থেকে ফুল দুটো তুলে নিলাম। তবে আজকের দুখানাই জবা ফুটেছে, আর ওদিকে নিচের গাছে টগর ফুল কয়েকটা ফুটেছে। তো জামা কাপড়গুলি যথারীতি মেলে দিয়েছি, স্কুলের ড্রেস মেয়েদের কেচেছিলাম, সেগুলি মেলে দিয়ে এসে নিচে নেমে এসে পুজো দিয়ে দিলাম। গাছে চেরি ফল ফুটেছিল, তাই আজকে চেরি ফল দিয়েই ঠাকুরকে নিবেদন করলাম। গাছের ফুল যথারীতি যেরকম থাকে ধূপ ধুনো জেলে পুজো কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে। তো এসে ভাবলাম খুব জোরে খিদে পেয়ে গেছে, তাই 3 পিস পাউরুটি সেঁকে নিলাম, এমনি জাস্ট বাটার দিয়ে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ব্রাউন ব্রেড ছিল এটা। তো একটু চা করব, চা করে আমি আর আপনাদের দাদাভাই দুজনে খাবো। আমি 1 পিস খাবো, ওকে 2 পিস দেবো। তো পাউরুটিটা সেঁকা হয়ে গেছে, এবারে চাটা বসিয়ে ফেলবো। তবে জানেন, আপনারা তো সবসময় দেখেন আমরা দুধের চা খাই। আজকে বলবো না, বিগত কয়েকদিন হলো দুধ চা খাওয়াটা একদমই ছেড়ে দিয়েছি। এখন দুজনেই লিকার চা খাই, সুগার ফ্রি দিয়ে। চিনি তো খাই না, আর গুড় দিয়ে লিকার চা খেতে না ভালো লাগে না। ওটা দুধ চায়ের জন্য ঠিক আছে গুড়টা, কিন্তু লিকার চায়ে গুড় দিলে কেমন একটা পোড়া পোড়া স্মেল আসে। তো সেই কারণে গুড় দিয়ে ভাল লাগছে না দেখে, আর এদিকে চিনিও খাবো না, সেই জন্য সুগার ফ্রি এনেছে। তো দুজনের কাপে দুটো সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে দিয়ে এবারে চাটা ছেঁকে নেবো। আর লিকার চা করতে তো বেশিক্ষণ সময় লাগে না। প্রথম প্রথম একটু অসুবিধে হতো আমার, যেমন মাথাটা ধরে যেত লিকার চা খেলে, এই যা অসুবিধা। তবে এখন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, এখন আর কোনো অসুবিধা হয় না। তো চলুন, চা হয়ে গেল, পাউরুটি হয়ে গেল, এবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম রান্নায় বসাতে। দুপুরের রান্না বান্না সারতে হবে। তো প্রথমেই বসিয়ে দিলাম উচ্ছে ভাজাটা। তো উচ্ছে ভাজাগুলি কিন্তু কমপ্লিট হয়েও গেছে। আজকের বেশি কিছু রান্না করব না, আজকে চিকেনটা বিকেলের জন্য চিলি চিকেন করে রেখে যাবে আপনাদের দাদাভাই।
ভাত করা হয়ে গেছে, উচ্ছে ভাজাও কমপ্লিট হয়ে গেল। এবারে বসাবো গোটা গোটা লটিয়া মাছের ঝাল। কালকে লটিয়া মাছগুলি এনে রেখেছিল, সরি কাল না পরশু দিনে। তো মাছগুলিকে কোনো টুকরো করেনি, গোটা গোটাই রেখেছে। বললো সরু সরু মাছ তো, তাই আর কোনো ভাগ করলাম না বা টুকরো করে কাটলাম না, গোটা গোটাই থাক। তো কড়াইতে একটু তেলের পরিমাণটা বেশি দিতেই হবে, লটিয়া মাছে একটু তেল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। তবে আজকের আর আমি ঝুড়োটা রান্না করিনি, এমনি গোটা ঝালই করেছি। তো কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা বেশ ভালো করে লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। তার মধ্যে পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন লবণ। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়ে দিলাম একটা টমেটো কুচি, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আবার লাল বলতে যেটা ঝাল লঙ্কার গুঁড়ো নর্মাল সেটা, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু রঙের জন্য। দিয়ে সামান্য একটু জল দিয়ে বেশ ভালো করে এখন কিন্তু কষাচ্ছি। আর তারপরে লটিয়া মাছগুলি দিয়ে দেবো। মাছের ঝালটা হতে থাকুক, কালকের কমেন্টটা পড়ে ফেলি। উমার গল্পকথা চ্যানেল থেকে দিদিভাই বলেছেন ওনার ছেলেও পছন্দ করে না ধুনোর গন্ধ। আর কমেন্ট পড়লেন, সবটা শুনলাম, ভালো লাগলো। তো thank you দিদিভাই আপনাকে এত সুন্দর করে কমেন্ট করে পাশে থাকার জন্য। তো এবার দেখুন মাছগুলি কিন্তু দিয়ে দিলাম। আর হ্যাঁ, আগামী দিনেও কিন্তু এভাবেই পাশে থাকতে হবে আমার। আমাদের এখানে কিন্তু এখন মুষলধারে বৃষ্টি নেমে গেছে। আশা করি একটু আধটু হলেও আওয়াজ কিন্তু পাচ্ছেন আমি যে ভয়েস দিচ্ছি, কেন প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে সেই কারণেই। তো আজকের একটু তাড়াতাড়ি কাজকর্ম সারা হয়ে গেছে, তাই ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করে ফেলি। কালকে যেহেতু কোনো ভিডিও আমি আপনাদেরকে দিতে পারিনি, কালকে শ্যুট করেছিলাম, ফোনে একটু প্রবলেম থাকায়, নেটওয়ার্কের একটু সমস্যা থাকায় সেই কারণে ভিডিও আর আপলোড করতে পারিনি। তো লটিয়া মাছের ঝাল হয়ে গেল। এবারে বিকেলের জন্য চিলি চিকেনটা বসানো হবে। তো সেটা যথারীতি আপনাদের দাদাভাই করবে, তো ইন্ডাকশানে করে ফেলছিল আর আমি ক্যামেরাটা ধরে ভিডিও করছিলাম। প্রথমে চিকেন পকোড়াগুলি করে নিচ্ছে। চিকেনটার মধ্যে দিয়ে দিয়েছিল আদা বাটা, রসুন বাটা, ভিনিগার, পরিমাণ মতন লবণ, অ্যারারুট, ডিম, টমেটো সস দিয়ে ভালো করে মেখে যেরকম চিকেন পকোড়া করে সেরকমভাবে পকোড়া করে নিল। পকোড়াগুলি ভেজে তুলে নেওয়ার পরে কড়াই থেকে তেলটা কমিয়ে রেখে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো একটুখানি স্যালো ফ্রাই করে নিল। তারপরে সেটাও তুলে ফেললো। আর তারপরে কড়াইতে টমেটো সস দেওয়া মাত্রই আমাদের বাড়িতে আমার বাবা আর বোনের বর এসেছিলো, তো ওদের সাথে একটু কথা বলছিলাম, সেই কারণে বাকিটা হলো না ভিডিও করা, কিন্তু তাও আমি মুখে বলে দিচ্ছি। টমেটো সসটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছিল সোয়া সস, আর একটা গ্লাসের মধ্যে অ্যারারুট গুলে সেটা দিয়ে দিয়েছিল। ফুটে ওঠার পরেই ভেজে রাখা চিকেন আর ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটোটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিল। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আপনাদের দাদা ভাইও অফিসে চলে গেছে। 2-3 দিন হলো ঘরের এই জায়গাটা পরিষ্কার করা হয়নি। আর আমার যেহেতু সকালেই স্নানটা হয়ে যায় করা, আর আমি দু একদিন ছাড়া ছাড়াই পরিষ্কার করে ফেলি, তো সেই কারণে অতটাও নোংরা পড়ে না, কিন্তু প্রতিদিন করি দেখেই এই নোংরাটা বা ধুলোটা পড়ে না। আসলে আমাদের একদম রাস্তার পাশে বাড়ি, প্রতিদিনই গাড়ি ঘোড়া যাতায়াত লেগেই আছে। তাই আমি 2-3 দিন ছাড়া ছাড়াই ধুলোগুলি ঝেড়ে নিই, তাহলে একদিনে অনেকটা ধুলো পরিষ্কারও করতে হয় না, অতটা খাটনিও হয় না। সংসারে একটু বুদ্ধি করে কাজ করলে কিন্তু পরিশ্রমও বাঁচে, সময়ও বাঁচে, আর কিছুটা হাতে সময়ও পাওয়া যায় এক্সট্রা কাজ করার জন্য। তো ওদিকে রান্নাবান্নার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসন কোসন যা ছিল সমস্তটা মেজেও ফেলেছি একবারে। তারপরে ভাবলাম বসে না থেকে শুধু শুধু সময় নষ্ট না করে আজকের বরঞ্চ এগুলি ঝেড়ে ফেলি। যদিও আমি শুক্রবার দিনে ঝেড়েছি, আজকে না ঝাড়লেও কিন্তু হতো, তবে প্রতিদিন ঝাড় পোছাটা না আর দেখানো যায় না। আর যেহেতু রাস্তার পাশে বাড়ি, তাই মনে মনে ভাবি হয়তো প্রতিদিনই ঝাড়বো, তাহলে রোজের জিনিসটা রোজের ডাস্টিং করে নিলে কিন্তু খাটনিটা একটু কম হয়। কিন্তু কি করব বলুন, প্রতিদিন না হয়ে ওঠে না এই ডাস্টিং করার কাজটা। তাই আমি একদিন দুদিন ছাড়া ছাড়া করে ফেলি। যেদিন একটু রান্নাবান্নার কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, একটু সকাল সকাল উঠে পড়ি, সেদিনই রান্নাবান্না কমপ্লিট করে মেয়েদের স্কুলে দিয়ে আসার পরে আমি ডাস্টিংটা করে রাখি। তাই একটু বেলাতেই করি, আর সব সময় ক্যামেরার সামনে করা হয় না। তো চলুন, এই ঘরটা হয়ে গেছে, এবারে আমি এই ঘরটা করে নেব। খাটটা একটু পরিষ্কার করে ফেলবো। নতুন খাটটা আনার পরে আমার কিন্তু ডাস্টিং করা হয়নি, নতুন জিনিস তো, তাই আমার আর কি করে ওঠা হয়নি। তাই আজকের আমি খাটটাও সুন্দর করে ঝেড়ে পুছে নিলাম, আর দরজাগুলি, গ্রিলগুলি, জানলাগুলি সবই একবার করে ঝেড়ে পুছে নিলাম। ঝাড়পোছ হয়ে গেলেই আজকের মতন কিন্তু কাজকর্ম কমপ্লিট। তো চলুন, আজকের মতন তো কাজকর্ম আপনারা সব দেখেই নিলেন। আশা করব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে।